আমরা নতুন বাংলাদেশের একটা স্বপ্ন দেখছি, যে স্বপ্নটা অনেক মুসলমান দেখে আসছে। উনিশশো একাত্তর থেকে নিয়ে আজ অবধি যে প্রক্রিয়াটা আমাদের মাঝে চলে আসছে সেটা হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্রর ভুলি দিয়ে আমরা আজও পর্যন্ত যুগকে যুগ নির্মমতা, নির্যাতন এবং মানসিক যেই ভোগান্তি আছে সেটার ভিতরে আমরা এতদিন পড়েছিলাম। মানুষ এখন বুঝে গেছে যে মূলত ইসলামের প্রয়োজন কতটা। সবাই এখন চায় ইসলামিক দলগুলো আসুক, তারা নেতৃত্ব দিক এবং দেশের হাল তারাই ধরুক। এক যুগ আগেও কেউ কল্পনা করেনি যে মুসলমানদের হাতে, প্রকৃত মুসলমান যারা, তাদের হাতে দেশটা আসবে, এটা কেউ কল্পনা করেনি। কিন্তু এই জুলাইয়ের অভ্যুত্থানের পরে আমরা দেখতে পাচ্ছি, আমরা সকলেই আশাবাদী যে ইসলামিক দলগুলোর হাতে ক্ষমতা যাবে। এটা ক্ষমতা যাবে, এটা নিশ্চয়তা আমি অবশ্যই দিচ্ছি। কেন দিচ্ছি? কারণ ইতিমধ্যে আপনারা দেখছেন যে অনেকগুলো দল একসাথে একত্রে মিটিংয়ের মাধ্যমে তারা ঐক্যমত পোষণ করেছেন। ইসলামিক দলগুলা ঐক্য জোটের মাধ্যমে তারা ভোট গ্রহণ করবে। যদি এটাই হয়ে থাকে তাহলে বিএনপি বলেন, আওয়ামী লীগের তো কোনো কথাই নেই, এনসিপি বলেন বা অন্যান্য দল যেগুলো আছে সেগুলো ভোট পেলেও দুর্নীতির মাধ্যমে পেতে পারে, কিন্তু প্রকৃত ভোট ইসলামিক দলগুলাই সবচেয়ে বেশি পাবে, এটা আমি ধারণা করি। কেন ধারণা করি? কারণ গণতন্ত্রের প্রতি মানুষের অনেকটা অনীহা তৈরি হয়ে গেছে। যেভাবে আওয়ামী লীগ দীর্ঘ সতেরো বছর ছিল তারা মাঠে, এর আগেও একাধিকবার এসেছে, আসার পরে এই জুলাই অভ্যুত্থানের পরে তাদের যে চেহারা মানুষ দেখেছে এটা বলার বাহিরে। এবং তা তো আজকে যখন জুলাই অভ্যুত্থান হওয়ার পরে যখন আওয়ামী লীগ পালিয়ে গেল, তাদের আসল চেহারাটা অবশ্যই মানুষ দেখে ফেলেছে। হাজার হাজার কোটি টাকা নিয়ে তারা কিভাবে লুটপাট করে দেশটাকে তছনছ করে দিয়েছে। এজন্য আওয়ামী লীগকে তো কেউ ভোটে আনার প্রশ্নই আসে না, তাদের বিচার সম্পর্কেই বিচারের আওতাধীন আনার প্রক্রিয়ায় সবাই ব্যস্ত। দ্বিতীয় নাম্বার বিএনপি। বিএনপির কথা যদি বলি তাহলে বিএনপি বর্তমান যে অবস্থায় আছে, এরা চাঁদাবাজের দল হিসেবে পরিচিত এবং একাধিক জায়গায় এখন পর্যন্ত ইসলামের নামে যে কাজগুলা করা হয় বা ইসলামিক যে সংস্কৃতিগুলো আছে সেগুলোকে উঠাই দিয়ে তারা বিভিন্ন জায়গায়, কিছুদিন আগে দেখলাম একজন বক্তাকে সরাসরি এমন ভাষায় গালিগালাজ করছে যা বলার বাহিরে। অনেক জায়গায় অনাকাঙ্ক্ষিত ঘটনা তারা ঘটাচ্ছেন এবং চাঁদাবাজির দিক দিয়েও পুরো দেশটা তাদের দখলে আজও পর্যন্ত আছে। মানুষ এখনো বিশ্বাস করে যে বিএনপি পরিপূর্ণ ক্ষমতায় আসবে না। আর অন্য অন্য যে দল আছে, এনসিপি, এটা তো নতুন, এটার গণজোয়ার হতে একটু দেরি আছে। বাদ বাকি ইসলামিক যে দলগুলো আছে, যদি ঐক্যজোট হয়ে গেছে, এরা যদি কোনোভাবে আসে নির্বাচনে, তাহলে সবার বাক্স যদি একটা হয়, আমি বিশ্বাস করি এরাই দেশ দখল করে নেবে। আর যদি ইসলামিক দলগুলা দেশে আসতে পারে, আমার দৃঢ় বিশ্বাস যে দুর্নীতি, অপকর্ম এগুলো কখনোই হবে না। কারণ কোরআনিক আইন যখন বাস্তবায়ন করা হবে পরিপূর্ণভাবে, যদি কোরআনের আইন বাস্তবায়ন করা হয় তাহলে সেই দেশে চাঁদাবাজি, এরপরে দুর্নীতি, ডাকাতি ইত্যাদি চিরতরে বন্ধ হয়ে যাবে। এজন্য আপনাদের জন্য দাওয়াত হলো, আপনারাও ইসলামিক দলগুলোর পাশে দাঁড়ান। গণতন্ত্রের যে তিক্ত অভিজ্ঞতা, এটা থেকে আমরা বের হয়ে নতুন একটা বাংলাদেশ আমরা সবাই মিলে গড়ার লক্ষ্যে ইসলামিক দলগুলোর পাশে আমরা সবাই দাঁড়াই, এটাই আমরা আশা করি।